হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। অনেক দিন পর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা আমার লাস্ট ভিডিওতে দেখেছো তোমার দাদা ভাইয়ের খুব শরীরটা খারাপ হয়েছে, কিন্তু তাও পরের দিন সকালে ওকে ডিউটিতে যেতে হয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। তোমার দাদা ভাইয়ের আজকেও কিন্তু ডিউটি আছে, সাড়ে পাঁচটার সময় গাড়ি আসবে। সেই জন্য আমি ও টিফিন রেডি করার জন্য উঠে পড়েছি চারটার সময়। এখনও কিন্তু সূর্যের আলো ফোটেনি, পুরো চারিদিক অন্ধকার। আমি এখন উঠেছি ওর খাবারটা রেডি করব বলে। তো ওকে আর কি টিফিনে দেব পরোটা, তরকারি, ঠিক আছে? তো সেই জন্য আমি পরোটা আর কি বেলছি। তরকারিটা আমি কিছুক্ষণ পর করব, আগে আমি পরোটাটা করে নিচ্ছি। তো এই যে দেখতেই পাচ্ছ, একটা দিদিভাই আমাকে বলেছে যে তেল দিয়ে পরোটা করবে না, মানে ওপরে তেল দিয়ে করো না, আগে থেকেই আর কি তেল দিয়ে বেলে নেবে, এরকম একটা বলতে চেয়েছে। তো আমাদের ওইদিকেও কিন্তু হ্যাঁ অল্প পরিমাণ তেল নিয়ে নিয়ে বেলে। তো জানো তো এখানকার ময়দাগুলো এমনই ছিল, তেল নিয়ে নিয়ে যদি বেলতে দিতাম না, ময়দা আর কি ছিঁড়ে যেত, ঠিক আছে, লুইগুলো ছিঁড়ে যেত। যার কারণে কিন্তু আমি ময়দা দিয়ে বেলে নিতাম, তারপরে আর কি তাওয়াতে যখন দিতাম তখন তেল দিতাম। তো যাই হোক, ঠিকই বলেছে, বেশি তেল খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে একদমই উচিত নয়। তো আমি দেখো আজকে কিন্তু চেষ্টা করেছি অল্প অল্প করে তেল নিয়ে বেলার, আর সেই তেলেই আর কি পরোটাটা ভাজার। তো যাই হোক, আজকে হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু সব কিছু করে নিচ্ছি। আর তোমরা অনেকেই বলেছো দিদিভাই তুমি শাখা পলা মানে খুলছো কেন? তো জানো তো তোজো উঠে যায়, এখনও এতই চালাক হয়েছে, শাখা পলা একটু ঝনক ঝনক শব্দ হলে যেন তো উঠে যায়, যার কারণে আমাকে খুলতে হয়। তবে একটা হাতে কিন্তু আমি শাখা পলা পরে থাকি, আর হচ্ছে বিয়ের নোয়া কিন্তু আমি কোনোদিনও খুলি না, ওটা কিন্তু পরেই থাকি। তো এই দেখো, তোমার সাথে গল্প করতে করতে আমার পরোটাগুলো ভাজা হয়েই গেছে। তো আমি না ভিডিওটা অফ করে দিয়েছিলাম, আর কি তরকারি করে নিয়েছি। তো এই দেখো তোমার দাদাভাইও কিন্তু উঠে রেডি হয়ে গেছে। এখনও পর্যন্ত কিন্তু সূর্যের আলো ফোটেনি, এখন বাজে পাঁচটা দশ। তো আমি এখন তাড়াতাড়ি করে ওর জন্য প্যাক করে দিচ্ছি। আমি করেছিলাম আলুর তরকারি আর হচ্ছে পরোটা দিয়েছিলাম সাতটা, কারণ ওর সাথে আরও দুজনের আর কি ডিউটি আছে, তো তাদের জন্য আর কি দিতে বলেছিল, যে জন্য আমি ওদের জন্য দিয়েছি। তো এই দেখো আগের দিন রাতের বেলায় জেগে জেগে আমি ওর জন্য মন্ডা করেছি দুধের, ঠিক আছে? তো এই যে দেখো আমি ওগুলো ওকে দিয়ে দিলাম। আর ওর একটু শরীরটা খারাপ, একটু পেট খারাপ, যার কারণে ওকে নুন জল খেতে বলেছে আর কি, নুন চিনি শরবত। তো সেটা আর কি একটা ছোটো মতন বোতলে দিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু দূরে ডিউটি যাচ্ছে, যার কারণে আমি ওকে ব্যাগে সব কিছু দিয়ে দিয়েছি। তো এখন দেখো ওর কিন্তু গাড়ি আসার টাইম হয়ে গেছে, যার কারণে ও একদম কিন্তু রেডি হয়ে নিয়েছে।
তো তোজো ওদিকে উঠে গেছিলো, জানো তো কি বলবো, আমি একটু উঠে গেলে ওকে উঠে যেতে হবে। দেখতে পাচ্ছ এখনও চোখে ঘুম ছাড়েনি, কিন্তু ও আর কি চলে এসেছে। যখন আর কি ওর বাবা ডিউটি যায় তখন তো ও আর কি দেখতে পায় না, তাই সারাদিন না দেখে যখন আচমকা দেখে, যখন ডিউটি থেকে আসে তখন তোজো জানো তো অনেকটাই খুশি হয়। কিন্তু আজকে দেখো উঠে গেছে, তো দেখতেও পাচ্ছে। তো দেখো গাড়ি চলে এসেছে, চারিদিক অন্ধকার, যার কারণে সেভাবে ভিডিও করতে পারিনি। গরিবের ফোন কি করবে, যা হচ্ছে দেখে নাও। তো এই দেখো গাড়ির মিটিমিটি আলোতে একটু বোঝা গেল তোমার দাদাভাই ডিউটি চলে গিয়েছে। আমি একটু শুয়ে পড়েছিলাম, তারপরে সাড়ে সাতটার দিকে উঠে পড়েছি। তোমার দাদাভাই একটার সময় চলে আসবে, যার কারণে কিন্তু মানে লাঞ্চটা পাঠাতে হবে না, যে আমাকে তাড়াতাড়ি উঠতে হবে, লাঞ্চ পাঠাতে হলে আমাকে উঠতে হতো। তো এই দেখো আমি সাড়ে সাতটায় উঠে কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। তোজো কিন্তু তখন উঠেছিল, তারপর আবার ঘুমিয়ে পড়েছে, তো এখন অবধি ওঠেনি। তাই ভাবলাম চলো ঝটপট করে সব কাজগুলো করে নিই, কারণ তোমার দাদাভাই যখন ডিউটি থেকে আসবে তখন আর কি খিদে পেয়ে যাবে, তো ওকে খেতেও দিতে হবে। তো এই দেখো আমি এখন পুরো ঘরটা ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। আর এখনও কিন্তু রোদ সেভাবে আসেনি, যার কারণে অনেকটা অন্ধকার টাইপের লাগছে। তো বাইরেরটাও আমি কিন্তু ঝাড়ু দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। বাইরের নালাটার জন্য না একটু অপরিষ্কার থাকে, আমাকে কিন্তু ডেলি নালাটা পরিষ্কার করতে হয়। তো এই দেখো আমি এখন কাপড়গুলো মেলে দিচ্ছি। আমি কিন্তু কাপড়গুলো কেচে নিয়েছিলাম ঝাড়ু দেওয়ার পরে, তারপরে ওগুলো মেলে দিচ্ছি। যখন রোদ আসবে আর কি আসবে, কিন্তু আমি এখন কাজগুলো করে নিচ্ছি। তার কারণ হচ্ছে তোজো উঠে গেলে আমাকে আর কিচ্ছুই করতে দেবে না, জানো তো, খুব জ্বালাতন করে। তো সেই জন্য আমি ঝটপট আর কি সেরে নিচ্ছি সব কিছু। দেখতেই পাচ্ছ তোমরা এখনও অবধি কিন্তু রোদ এদিকে পড়েনি আর কি। তো এই দেখো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি হচ্ছে বাসি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আগের দিন রাতের বেলায় অনেক বাসন হয়েছিল, তারপর তোমার দাদাভাইকে টিফিন করে দিয়েছি সকালে, সেই বাসনপত্র নিজের জন্য তখনই করে নিয়েছিলাম, যে আবার পরে করব তা কিন্তু একদমই করিনি। ওই তোমার দাদাভাইয়ের সাথে আমি কিন্তু পরোটা তরকারি আরে সবই করে নিয়েছিলাম নিজের জন্য। তো আর কি এই যে দেখো সমস্ত বাসনপত্র এখন ধুয়ে নিচ্ছি টুকটুক করে। এখনও তোজো ওঠেনি। আমি যা তাড়াতাড়ি কাজবাজ করি আর কি, তোজো ঘুম থেকে ওঠার আগে কি বলবো, তাই সময় পেলে একটু ক্যামেরাতে ক্যাপচারও করে নিই, যাই হোক ব্লগটাও ছাড়া হয়ে যায়। তো এই দেখো হচ্ছে তোজো ঘুম থেকে উঠে পড়েছিল, ওকে খাইয়ে দাইয়ে তেল টেল লাগিয়ে দিয়েছি, জামা কাপড় ছাড়িয়ে দিয়েছিলাম। তো তখন আমার স্নান হয়ে গেছিলো, গোপাল পুজো করা হয়ে গেছিলো, সব হয়ে গেছিলো। তো দেখো তোজো এখন খেলা করছে। আর তোজো জানো তো এখন হাঁটু দিয়ে আর কি হাঁটতে পারে, মানে হাঁটুটা গেঁদে ওই তিন চার পা মতন পারবে, তারপর আবার শুয়ে শুয়ে যাবে হামাগুড়ি দিয়ে। যাই হোক আমি এখানে সবজি কাটছিলাম, এদিকে এসে দেখো মস্তানিগিরি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আজকে করব হচ্ছে বিনসের তরকারি, ঝোল একটু পাতলা করে। আমি এদিকে সব সবজি টবজি কাটছিলাম রান্না করব বলে, ওইদিকে তোমার দাদাভাই ফোন করে বললো যে চিকেন পাঠিয়েছি, ওটা নিয়ে রান্না করো। তো আর কি চিকেন করেছিলাম, ভালোই হলো। ওই সবজিগুলো আর কি রেখে দিয়েছিলাম যেগুলো কাটতে বসেছিলাম। তো আর কি চিকেন করেছি, আর হচ্ছে কষাও রেখেছিলাম, আর আলু সেদ্ধ করবো, তো পেঁয়াজ কুচো ছড়িয়ে আর কি আলুটা রেখে দিয়েছি। তো খাওয়া দাওয়া করেছিলাম, তারপরে আমি কিন্তু টেরই পাইনি যে আমার সাথে এরকম একটা কাণ্ড ঘটে গেছে। যখন আর কি ভিডিও করতে গেলাম তখন দেখলাম আমার ফোনে আর কি কাঁচটা ভেঙে গেছে, মানে একদম ডিসপ্লেটাই ভেঙে গেছে। কি কষ্ট হচ্ছে কি বলবো। আরেকবার এরকম করেছিল, তোজোই করেছিল, কিন্তু কি বলবো বলো, ছোট বাচ্চা খেলছিল আর কি, তো ফোনে ডিসপ্লেটা কখন জানি না ভেঙে গেছে। বন্ধুরা কি বলবো, এই দেখো সাদা সাদা একটা লাইট পড়ছে, তো এবার এটা ঠিক করবে, তারপরে আর কি ভালো করে ভিডিও আসবে। আরেকবারও এরকম হয়েছিল আমার সাথে, কি যে বিরক্ত লাগে কি বলবো। একটা কাজ করি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তো রেগুলার একটা ভিডিও ছাড়তেই হয়, তো কী যে করি এখন আমি কিছু বুঝতে পারছি না। দেখো ব্যাক ক্যামেরা থেকে আর কি তোজোকে একটু ভিডিও করছিলাম, এই দেখো এখন জানলার রডগুলো ধরে ধরে এরকম করে দাঁড়াতে শিখেছে আর কি। তো চলো তোমার দাদাভাই ফোনটা নিয়ে যাবে সারাতে, ওকে দিয়ে দিই, কারণ ফোনটা অনেক দরকার।